ব্যারাকপুর পাইপ রোড এলাকায় মোহাম্মদ ইমাদ নামে এক যুবককে লক্ষ্য করে গুলি। পুরনো ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসের ভেতরে তাকে লক্ষ্য করে গুলি করে দুষ্কৃতিকারীরা। গুলিবিদ্ধ যুবককে প্রথমে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে অবস্থার অবনতি হলে তাকে কলকাতা স্থানান্তরিত করা হয়।
ছিলাম, কি হয়েছে না হয়েছে আমরা জানি না কিছু। আমরা বের হয়ে গেছি, আমার দাদা, আমি, দাদার ছেলে, আমি গেছি, দেখছি ও পড়ে আছে ওই বাইকের নিচে, এমদাদ পড়ে আছে। আমি কাপড় নিয়ে চেপেছি, তারপরে আমার দাদা সবাইকে ডেকেছে, নিয়ে তবে গেছে। হ্যাঁ।
গুলির আওয়াজটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব ধরে গেছি। আর দাদা ছেলে পিসাব করছিল, বলে হবে না এখানে, আমি কি জানি কি হয়ে যাবে, আমি বাড়ি থেকে ধরে গেছি। হ্যাঁ, আমরা তো একটাই শুনেছি, একটাই।
কাউকে বেরোতে দেখোনি?
হ্যাঁ, না, কাউকে দেখিনি। হ্যাঁ, কি আছে, কার জন্য করছে, কি ঝগড়া আছে, আমরা কিছু জানি না।
না না, ঝগড়া আছে বুঝলাম, কিন্তু গুলি করে এখান দিয়েই তো বেরোবে, তা কাউকে দেখোনি?
হ্যাঁ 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 হ্যাঁ, না, কাউকে দেখিনি আমরা কাউকে দেখিনি।
যার গুলি লেগেছে কি নাম তার?
হ্যাঁ, ইমদাদ।
কত বয়স কত?
বয়স কত?
জানি না, ওর মা ওখানে বসে আছে।
কি করে ও? করে
হ্যাঁ, কি কাজ করে নেই জানি না দাদা। ও ওর মা আছে, আমার ফাতমা নাম আছে।
আপনার নাম?
देखा जगह से निकला, बाहर निकला, इसका भतीजा गोली मार दी।
मेरा भतीजा नहीं था, और था सब, और सब था, सबका नाम नहीं दोगे
आजा आजा, क्या करता है आपका लड़का? क्या करता है?
क्या काम करता है?
भाभी।
बाप को नहीं मालूम, किसी को नहीं
हाँ तब, हाँ तब फिर कैसे
क्या काम करता है?
चीने।
नाम दे रहे तुम?
रुकिए ना, रुकिए ना।
अरे बाबा, अरे
क्या काम करता है आपका लड़का? क्या काम करता था?
अरे बाबा, झगड़ा मोहल्ला का था ऐसा कीजिए, झगड़ा मोहल्ला में हुआ है धान का झगड़ा का लेके।
इनको नहीं, अभी उतने होश है कि वो बता सकती है क्या कर रहा है क्या नहीं। बस देखिए, मार रहा है, मार दिया सर।
मार दी मेरे बच्चे को, मार दी।
कौन मारा?
कौन मारा है? कौन मारा है?
कुछ नहीं, चलिए ठीक है, ठीक है, रखिए।
আমি শুনলাম যে ঘরের মধ্যে ঘুমিয়েছিলাম, শুনলাম ইমদাদের উপর গুলি চলেছে, ঠিক আছে। তো দৌড়ে ছুটে হসপিটালে গেছি, তো ওখান থেকে ট্রান্সফার হয়ে গেছে জিনিতে।
হঠাৎ করে গুলি চললো,
হঠাৎ করে শুনলাম ওটাই, সেটা আমি বলতে পারছি না।
কারা ছিল?
এই ইমদাদ কি, কোথায় বাড়ি, বাড়ি কোথায়?
বাড়ি তো এখানেই আছে।
কি করে?
কি করে, কি করে?
এমনি কী করে সেটা আমি জানি না।
মানে কাজ বাজ কি করে?
কাজ করে কি কাজ করে সেটা আমি জানি না।
মানে কোনো রাজনীতি দল করতে পারে?
না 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 না, এমনি
বলছি আপনার বাড়ি থেকে পাশেই তো পুলিশ কমিশনার, এখানকার যে ঘটনাটা ঘটেছে আমাদের পাশে তো পুলিশ কমিশনার, ভয় লাগছে ঘটনাটা হওয়ার পর?
না, আমার বাড়ি ওখানে আছে।
আতঙ্কিত মনে হচ্ছে?
দেখুন, আতঙ্কিত সবাই আছে, কিন্তু এখানে যেহেতু প্রশাসন আছে, পুলিশেরা সব আছে, ঠিক আছে, এখন একটু ভয়টা একটু কম আছে।
আপনার নাম?
Audio Jungle.